نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। গরু বাজারের চাঁদা প্রসঙ্গে মাসআলা। বর্তমানে বিভিন্ন বাজারে ঘোষণা করতে থাকে যে বাজারের চাঁদা প্রদান না করলে কোরবানি সহি হবে না। এটা কাঁচা মিথ্যা কথা। বাজারের চাঁদার সাথে কোরবানির কোনো সম্পর্ক নেই। তবে কথা হলো, যেহেতু বাজার ব্যবস্থাপনা কমিটি অনেক ব্যয় করে বাজার বসায়, তাই তাদের ব্যয় বাহুল্যতা স্বরূপ নির্ধারিত চাঁদা প্রদান করা উচিত। মাসালা, অনেক ক্রেতাই চাঁদা থেকে বাঁচার জন্য পশু বিক্রেতার সাথে আলাপ করে মিথ্যার আশ্রয় নেয় যে বিক্রেতা পশু নিয়ে যাবে আর বলতে থাকবে বিক্রি হয়নি, তাতে করে ক্রেতা চাঁদা প্রদান থেকে বেঁচে যাবে। এমন মিথ্যার আশ্রয় নেওয়া ঠিক নয়। মাসালা, এক্ষেত্রে বাজার ব্যবস্থাপনা কমিটির দায়িত্ব হলো ক্রেতাদের উপর বেশি চাঁদা চাপিয়ে না দেয়া। মাসালা, আর ক্রেতাদের উচিত মিথ্যার আশ্রয় না নিয়ে যথাসাধ্য চাঁদা প্রদান সচেষ্ট থাকা। আল্লাহই অধিক জানতা। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে মাসালাগুলি বুঝার তৌফিক দান করুন। আমিন।